এই যে কত বড় মাছের মাথাটা,
রক্ত ছিটবে।
স্নান করবে।
রামলাল দাঁড়া আছে এখানটায়। এটা রুইয়ের মাথা না অন্য মাথা?
রুইয়ের মাছ না না না, বিহারের মাছ। সাদা, এই যে সাদা দেখতেছো তো, বিহারের মাছ।
হ্যাঁ, এটা 1 কিলো ওজন নাই মাথা,
ব্যাপার দেখা দেবো, আপনি বলেন, আপনি বলেন, আমি দেখা দিচ্ছি।
মনে হয় 1 কিলো ওজন নাই।
হরি বল। যা জোড়ালুটা
অনেক বড় মাথা। আর কি মাছ আছে দেখি, তুই খাবি পরে, দাঁড়া। মাছের মাথা দেখো
আমি
কত বড় মাছের মাথা নিয়ে নিলাম এখন কেটে। এত বড় মাছের মাথাটা নিয়ে নিলাম। দেখো এখন কি মাছের মাথাটা দিয়ে রেসিপিটা করি। মাছের মাথা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব যাতে লবণ ঝালটা ঢোকে ভেতরে। মাছের মাথাগুলো ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা দেখো, বন্ধুরা আজকে ব্লগ বাই তাপসী চ্যানেলে আমি চলে আসছি। আজকে আমি দুটো রেসিপি করব বলে, তা আমি এখানে নিয়েছি 1.5 কিলো ওজনের একটা রুই মাছের বড় মাথা। তো মাথা আমি সকালবেলায় ভালো করে ধুয়ে কাটিয়ে হলুদ লবণ লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। তাই এখন চলো আমি রেসিপিটা বসিয়ে দিই। এখানে আমি নিয়েছি আলু সেদ্ধ করে ছুলে নিয়েছি আর মটরশুঁটি নিয়েছি। তো এই মটরশুঁটি দিয়ে আর মাছের মাথা আলু দিয়ে আমি আজকে রসা করব ওটা। আর এখানে আমি এই শীতের সবজি নিয়ে নিয়েছি। এখানে বেগুন, আলু আর ডাঁটা আর কপির ডাঁটা আমি এখানে একটু ভাপিয়ে নিয়েছি। তো এখানে সব মশলাগুলো নিয়ে নিয়েছি। এখন আমি এটা চচ্চড়ি করব আর এটা আমি রসা করব। তো চলো বন্ধুরা, আমি এখন উনানটা ধরিয়ে বসিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, এখন মাছের মাথাগুলো দিয়ে দিব ভাজাতে।
মাথাগুলো এখন দিয়ে দিলাম, চারটে দিয়ে দিলাম। চারটে ভাজা হলে আবার চারটে দিলাম। মাছের মাথাগুলো ভাজা হতে হতে এখানে আমি আদা আর পেঁয়াজ বেটে নিচ্ছি। আদাগুলো প্রথমে ছেঁচে নিলাম, এখন আমি বেটে নেব মাছের মাথার মশলার জন্য। পেঁয়াজ নিয়েছি, এই যে পেঁয়াজ, এই যে মাথাগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আবার উল্টিয়ে দিলাম আর এক পাশ। এক পাশ ভাজা হয়ে গেছে। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিলাম। সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। দিচ্ছি, পরেরগুলো দিয়ে দিলাম। এই মাথাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি আরেকবার উল্টিয়ে দিলাম। আমি রান্না করছি, মাথাগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এখন এক এক করে সবগুলো তুলে নিলাম। দেখো কতগুলো মাথা, এই বড় একটা মাছের মাথা দিয়ে দেবো। দেখো এরকম করে বড় বড় করে আলু দিয়ে রসা খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো। আলু ভেজে নেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিব টমেটো পেস্ট, কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিব মটরশুঁটি, গোটা মটরশুঁটি দিয়ে দিব, কাঁচা লঙ্কা চেরা।
এখন দিয়ে দেবো আমি লবণ, হলুদ দিয়ে দেবো, ধনিয়ার গুঁড়ো স্বাদ মতো লবণ 1 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এখন লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব। এখন ভালো করে একটু কষিয়ে নেব। এখন কষিয়ে নিচ্ছি ভালো করে, জাল ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে নাড়াচাড়া করে সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, একদম কাশ্মীরি আলুর দমের মতো লাগছে, সুন্দর। কেক মশলা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব জল। ওই যে সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। জল দিয়ে মশলা ভালো করে সুন্দর মিশিয়ে নিলাম। ঝোল ভালো করে ফুটে গেছে। আমি এখন ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। সাইড দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে নিচ্ছি। আচ্ছা, আমি এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, নেড়ে নেব। ঠিক আছে, এখন আমি ঢেলে নিচ্ছি। কে কে এরকম কাঠের জালে খেতে ভালোবাসো আমাকে কমেন্টে বলবে বন্ধুরা। আর আমার রান্নাটাও কেমন লাগলো কমেন্টে বলবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। বাহ, মাছের মাথা দিয়ে বড় বড় করে বড় বড় আলু দিয়ে গোটা গোটা মটরশুঁটি দিয়ে রসা।
মাছের মাথা দিয়ে রসা হয়ে গেছে। আমি এখন মাছের মাথা দিয়ে চচ্চড়ি করবো। তো এখন তেল বসিয়ে দিয়েছি, তেলে এখন কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে, দিয়ে দিব। এখন আমি সবজিগুলো দিয়ে দিব, আলু, ডাঁটা, বেগুন। এখন চচ্চড়িতে দিয়ে দেবো আমি 1 চামচ স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, সেদ্ধ করে রাখা কপির ডাঁটাগুলো ভালো করে আমি এখন নেড়ে নেব। সব কিছু দিয়ে আমি নেড়ে চেড়ে নিলাম। এখন আমি মাছের মাথাগুলো, ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। একটু নেড়ে নিলাম। এখন আমি 2 মিনিটের জন্য ঢাকা দিই। আগে রান্নাটাও আমার কেমন লাগলো বলবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। 2 মিনিট হয়ে গেছে, এখন ঢাকাটা খুলে দেখবো। অনেকটাই মজে গেছে, আর একটু মজবে। শীতের দিনে এইরকম সবজি দিয়ে চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। কপির ডাঁটাগুলো ফেলে না দিয়ে এরকমভাবে চচ্চড়ি করে নেবে। আর এই ডাঁটাগুলো কিন্তু আমার শাকের থেকেই বেরিয়েছে, তো বড় বড় ডাঁটা, সেগুলো দিয়েই আমি আজকে চচ্চড়ি করে নেব। চচ্চড়িতে টেস্ট হওয়ার জন্য আর ঝাল লবণের ব্যালেন্সের জন্য আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এখন ভালো করে নেড়ে নিলাম আর মাথাগুলো ভেঙে দিলাম, খেতে ভালো লাগবে তাহলে। তো বন্ধুরা দেখো আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমার এই যে চচ্চড়িটা হয়ে গেছে, এই একদম মজে গেছে, সুন্দর, একদম দারুণ একটা সেন্টও বেরিয়েছে। তা এখন চচ্চড়িটা আমার এই যে মাছের মাথা দিয়ে চচ্চড়ি হয়ে গেছে। তা এখন আমি নামিয়ে দেবো। তা আমার রান্না দুটো কেমন লাগলো বলবে বন্ধুরা। আর কে কে খেতে ভালোবাসো এরকম কপির ডাঁটা দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আমাকে কমেন্টে বলবে। এখন নামিয়ে দিচ্ছি, এখন ঢেলে দেবো। এই যে বন্ধুরা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে বলবে। আর আজকের ব্লগে আমি দুটো রেসিপি করে দেখালাম, বন্ধুদের সাথেও আমি শেয়ারও করলাম। তো আজকের মতো আমি ভিডিওটা এইখানেই শেষ করছি। আবার চলে আসবো পরের দিন পরের ভিডিও নিয়ে।